আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সহজভাবে পাতা ছাড়া এই পিঠাগুলো কিভাবে বানালাম সেই রেসিপিটা। আমার কাছে তো কলা পাতাও নেই, বড় কোনো পাতা নেই, সেজন্য আমি যেভাবে বানিয়েছি খুব সহজে সেই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। তো এইভাবে করে যারাই নাকি আমার মতো প্রবাসে আছেন, যারা নাকি এই পিঠাগুলো বানাতে চান, তারা কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। পাতা ছাড়া কিভাবে আমি বানালাম দেখুন। তো এখানে আমি কিছুটা চাল ভিজিয়ে নিয়েছিলাম, হাফ কেজি পরিমাণ। তো চালটাকে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো আমি যে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করি সেটা দিয়ে আর কি দুইবারে করে নিতে হয়, একবার করে আমি রেখে দিয়েছিলাম, তারপরে আবারও কিছু পানি দিয়ে আর একটু পাতলা করে নিয়েছি, নিয়ে আবারও আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন, এটা এই ধরনের ব্লেন্ডার দিয়ে কিন্তু দুইবারে করে নিতে হয়, একবারে অনেকক্ষণ ধরে করলে কিন্তু ব্লেন্ডার নষ্ট হওয়ার চান্স থাকে, সেই জন্য। তো এখন আমি এগুলোকে আবার একটু ছেঁকে নিব, কারণ এর মধ্যে কিন্তু পুরোপুরি দানা দানা মানে মিশ মিহি হয়নি, দানা দানা রয়েছে কিছুটা। সেজন্য আমি এখান থেকে এই যে কিছুটা এভাবে নিয়ে নিয়ে অল্প অল্প করে ছেঁকে নিব আর কি, চেলে নিব, যে তাতে করে শক্ত যে মোটা মোটা ভাবটা থাকবে এটা বের করে নেওয়া যাবে। তো বের করে নিয়েছি। এখন এটাকে আমি এই বেশি পাতলা আছে তাই না, তো এত পাতলা দিয়ে তো আর পিঠা হবে না, এই জন্য এখানে আমি কিছু ময়দা দিয়ে দিব। তো ময়দাটা দিলে কিন্তু পিঠাগুলো অনেক ক্রিস্পি হয় আর মজাও লাগে, কোনো রকমের কোনো প্রবলেম হয় না। আমরা এইভাবে অনেকবার বানিয়েছি আর বানিয়ে খেয়ে দেখেছি খুবই মজা লাগে। তো আমি এখন এই ময়দাটাকেও ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব, কারণ নয়তোবা সহজে মিশতে চাইবে না। তো এই যে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করার পরে এরকম হয়েছে এই ঘনত্বটা আর কি। এর থেকে বেশি পাতলা করলেও হবে না, আর বেশি একটা ভারী করলেও হবে না, এরকম পাতলাই করতে হবে। আমি আপনাদেরকে কয়েকবার দেখিয়ে দিলাম, তো আশা করি দেখেই বুঝে গিয়েছেন কতটুকু পাতলা করে আমি গুলিয়েছি। এখন আমি একটা গ্লাসের মধ্যে এই যে প্লাস্টিকের যে কাগজটা নিয়েছি এটা আমি বসিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি ঢেলে নিব কিছুটা বেটার। এখান থেকে অর্ধেকটা নেব, আর অর্ধেকটার মধ্যে আমি আবার একটু ফুড কালার মেশাবো আর কি। তো এখন এই অর্ধেকটাকে ভরে নিয়ে এই যে সুন্দর করে মুখটাকে একটা মানে বেঁধে দিলাম, গিট গিট মেরে দিলাম আর কি। আর এই যে কর্নারে একটু বাড়তি অংশ যে থাকে প্লাস্টিক, সেটা কেটে নিলাম। এখন আমি এই যে মাথাটা সামান্য একটুখানি কাটবো, একেবারে ছোট করে, যতটা সম্ভব চিকন করে কেটে নিলাম আর কি। এর থেকে চিকন মানে এর থেকে বেশি মোটা করা যাবে না, তাহলে পিঠাগুলো সুন্দর হবে না। যতটা সম্ভব চিকন করে কেটে নিয়েছি। এখন আমি ওই গ্লাসের মধ্যে উল্টো করে রেখে দিব, যাতে করে এই ব্যাটারটা পড়ে না যায়। আর বাকি যে ব্যাটারটা ছিল সেটার মধ্যে আমি ফুড কালার মিশিয়ে নিচ্ছি। দেখুন এই যে এখন এই ফুড কালারগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এই ফুড কালারটা মিশিয়ে মানে এখনই আমি একটা আরেকটা পলি ব্যাগে ভরে নিব। আর আগের ব্যাটারটা যে গুলিয়েছিলাম ওখানে কিন্তু আমি লবণ দিয়েছি, আসলে সেটা মানে স্কিপ হয়ে গিয়েছিল। তো এই যে দেখুন এটার মধ্যেও আমি লবণ দিয়ে নিচ্ছি। তো লবণটাকে দিয়ে এখন ভালো করে মিশিয়ে এটাও আমি এই যে গ্লাসের মধ্যে পলি ব্যাগটাকে বসিয়ে দিয়ে জাস্ট এভাবে করে এই যে আমি ব্যাটারটা ভরে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু এই পিঠাগুলো বানাতে খুবই সহজ হবে। তো এখন আমি সম্পূর্ণটা ভরে নিয়েছি একবারে, যাতে করে বারবার ভরতে না হয়, ঝামেলা না হয়। এই জন্য এখন সুন্দর করে একটা গিট মেরে দিব আর কি। গিট দিয়ে দিলে আর বের হয়ে আসবে না, আর কোনো প্রবলেমও হবে না বানাতে গেলে। এখন এটাও কিন্তু এই যে সেম প্রসেসে বাড়তি অংশটা কেটে দিলাম। আর এখন আমি ছোট্ট করে কেটে নিব, একেবারে ছোট করে, খুব বেশি বড় করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে না। এখনই তো আমাদের কাটা হয়ে গেল। এখন আমি এটাও একটা গ্লাসের মধ্যে রেখে দিলাম, যাতে করে ব্যাটারটা পড়ে না যায়। এখন আমরা এই যে দেখুন একটা ফ্রাই প্যান চুলাতে বসিয়ে নিয়েছি, ফ্রাই প্যানটাকে গরম করে নিয়েছি, তারপরে চুলাটাকে অফ করে দিয়েছি। তারপরে এখন এই যে দেখে বুঝে নিবেন, আসলে এটা আসলে মানে বলে বোঝাতে পারবো না, দেখেই বুঝতে হবে আসলে কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। একেবারেই সহজ। আর এভাবে করে মানে খুব সহজে বানানো যাবে যাদের কাছে নাকি পাতা নেই। তো পাতা না থাকলে কলা পাতা বা যেইসব পাতা দিয়ে আর কি পিঠাগুলো বানানো হয়, ওরকম পাতা না থাকলে কিন্তু খুব সহজে এভাবেও বানিয়ে নেওয়া যাবে। তো এভাবে বানিয়ে আমরা পিঠাটাকে কিছুক্ষণ মানে ঢেকে রেখে দিব কয়েক সেকেন্ডের জন্য। তো কয়েক সেকেন্ড ঢেকে রেখে দিলেই হয়ে যায়। তো আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠাই বানিয়ে নিব। তো সবগুলো পিঠা বানাতে দেখাতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে কিন্তু আরও কিছু প্রসেস আছে, সেটা আপনাদেরকে দেখাবো। এই পিঠাটা এভাবে বানানোর পরে আরও কিছু কাজ আছে, সেটা আপনাদেরকে এখনই দেখিয়ে দিব। তো আমি আর কি দুইটা পিঠাই আপনাদেরকে বানিয়ে দেখালাম, কারণ সবগুলো পিঠা বানাতে গেলে তো অনেক লেট হয়ে যাবে আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এই যে ডিজাইনটা, এটা কিন্তু সম্পূর্ণ নিজের মনের ব্যাপার, যে যেমন খুশি তেমন করেই ডিজাইনটা করতে পারবেন। তো এইভাবে করে ফ্রাই প্যানের মধ্যে এই যে খুব সহজে দেখুন পাতা ছাড়া কিভাবে আমরা বানিয়ে নিলাম এই পিঠাগুলো। তো কয়েক সেকেন্ড ঢেকে রাখলেই কিন্তু হয়ে যায় পিঠাগুলো। তারপরেও আমার কাছে মনে হয়েছে যে এত একটা ভালোভাবে সিদ্ধ হয়নি, এরকম মনে হচ্ছিল, সেজন্য আমি আবার এভাবে ভাপ দিয়ে নিব। একটা পাত্রর মধ্যে পানি বলক তুলে নিয়েছি, তার উপরে একটা ছিদ্রযুক্ত চালনি দিয়ে দিলাম, তার উপরে পিঠাগুলো দিয়ে দিলাম। একটার উপরে একটা দিলেও কোনো সমস্যা নেই। তো আমি এভাবে করে কয়েকটা পিঠা উপরে উপরে দিয়ে দিলাম, দিয়ে মাত্র তিরিশ সেকেন্ড ভাপ দিয়ে নিব। মাত্র তিরিশ সেকেন্ড ভাপ দিয়ে নিলেই হয়ে যাবে এই পিঠাগুলো। এর থেকে বেশি দর মানে দেরি করার দরকার নেই। ভাপ দিয়ে নিলাম এই জন্য মনে কোনো সন্দেহ থাকলো না, যদি কাঁচা থাকে তাহলে কিন্তু পিঠা ভাজলে পিঠা ফুলবে না এবং খেতেও ভালো লাগবে না। সেই জন্য মনে কোনো সন্দেহ যাতে না থাকে যে পিঠা কাঁচা রয়েছে, সেই জন্যই কিন্তু ভাপ দিয়ে নিলাম এভাবে করে। তো ভাপ দেওয়ার পরে এখন আমি এই যে দেখুন কিভাবে করে তুলে নিচ্ছি, ঠিক এইভাবে করে আপনারাও তুলে নেবেন খুব সহজে। আর এটা কিন্তু তোলা একবারেই সহজ। আর আপনারা চাইলে কিন্তু চালনিটা সরিয়ে নিয়েও হাত দিয়ে তুলে নিতে পারবেন, সেটাও কোনো সমস্যা হবে না। তো এখন আমি যে সাদাগুলোও বানিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়, সেটাও আমি ভাপিয়ে নিব আর কি। সবগুলো পিঠাই ভাপিয়ে নিব।
তাহলে কিন্তু পিঠাগুলো খুব ভালো হবে আর কি। তো এই যে দেখুন, এটাও কিন্তু মাত্র তিরিশ সেকেন্ড ভাপিয়ে নিব, তাহলেই হয়ে যাবে। আর এই তো আমাদের এই পিঠাগুলো হয়ে গেল। তো সবগুলো পিঠা এখন আমি তুলে নিয়ে রোদ্রে শুকিয়ে নিয়ে ফিরে আসবো আপনাদের মাঝে। আসলে এই পিঠাগুলো শুকাতে আমার একদিন সময় লেগেছিল, কারণ আমাদের জার্মানিতে প্রচণ্ড রোদ উঠেছিল আজকে। আর এত রোদ উঠেছিল যে এক রোদ্রে পিঠাগুলো শুকিয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে শুকিয়েছে, কতটা সুন্দর লাগছে পিঠাগুলো। আমার কাছে তো খুবই ভালো লাগছে। আপনাদের কার কার কাছে ভালো লেগেছে আমার এই নতুন সিস্টেমের পিঠা বানানোটা? যদি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগে আর আপনাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও আপলোড করব সামনে, অনেক সুন্দর সুন্দর পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর এই তো এখন পিঠা ভেজে দেখাবো আপনাদেরকে। তো দেখুন পিঠাগুলো ভাজা কিন্তু একেবারেই সহজ। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি আর দেওয়ার সাথে সাথে কিন্তু মানে কয়েক সেকেন্ড সেকেন্ড সময়ের মধ্যে পিঠাগুলো ভাজা হয়ে যায়, এতটাই সহজ। তো আমি আপনাদেরকে দুইটা পিঠা ভেজে দেখাবো, অনেকগুলো ভাজতে গেলেও তো সময় লাগবে। তো যাই হোক, দুই কালারের দুইটা পিঠা ভেজে দেখাচ্ছি আর কি। তো দেখুন এই যে পিঠাগুলো যখন ভাজবেন তখন অবশ্যই কিন্তু এই ছিদ্রযুক্ত একটা চামচ নেবেন আর এটা দিয়ে একটু চেপে ধরবেন, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ফুলে যাবে, সব জায়গাতে ভাজা হয়ে যাবে, কোনো জায়গাতেই কাঁচা থাকবে না। আর পিঠাটা এখন আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, খুবই মুচমুচে হয়েছে কিন্তু পিঠাগুলো। আর সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।